মাধ্যমেই সম্পর্কের মধ্যে চলে আসছেন না উনি নিয়ে আসছে আপনাকে?
উনি নিয়ে আসেনি, আমি নিজের স্বইচ্ছা এখানে আসছি।
ফেসবুক প্রেম, নবস্বামীকে ছেড়ে স্ত্রী এখন প্রেমিকের ঘরে। কুড়িগ্রাম থেকে মিজানুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয়, তারপর প্রেম। সেই প্রেমের টানে বগুড়া থেকে প্রেমিকের বাড়িতে চলে এসেছে প্রেমিকা সাজেদা। জানা গেছে, কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ ইউনিয়নের দিগদারি গ্রামের ফজলু মিয়ার পুত্র গোলাম রাব্বানির বাড়িতে আসেন রংপুরের শামসুলের একমাত্র কন্যা সাজেদা। বগুড়ার নন্দীগ্রাম উপজেলার মৃত আলী আজগরের পুত্র বুলবুল ওরফে ওহেদুলের সাথে ৭ নভেম্বর বিয়ে দেন কন্যার পরিবার। বিয়ের পরদিন রাতে অর্থাৎ ১৩ ডিসেম্বর তার স্ত্রী সাজেদা খাতুন চলে আসেন ফেসবুক প্রেমিক গোলাম রাব্বানির বাড়িতে। মেয়ে আসার পরেই তার বাবা ও মাও আসে রাব্বানির বাড়িতে। এদিকে প্রেমিকের বাড়িতে আসার পরেই গোলাম রাব্বানির পরিবার বিয়ে দেন। এদিকে গ্রামের অনেকেই এসেছে প্রেমিকের বাড়িতে আসা ফেসবুক প্রেমিকার সাজেদাকে দেখতে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিয়ের পরদিন রাতে অর্থাৎ ১৩ ডিসেম্বর তার স্ত্রী সাজেদা খাতুন চলে আসেন ফেসবুক প্রেমিক গোলাম রব্বানির বাড়িতে।
আমার বাবার নাম মোহাম্মদ শামসুল ইসলাম, আমার মাতার নাম মোসাম্মদ মল্লিকা বেগম, ওর নামও করা লাগবো মোহাম্মদ বুলবুল ইসলাম। যে হ্যাঁ, আমি সংসার করতে চাই না, আমি এ বিয়ে মানি না, হ্যাঁ সংসার করতে আমি চাই না, আমি স্বইচ্ছা এখানে আইছি, আমি এখানে সংসার করে খেতে চাই। রব্বানি ইসলামের হচ্ছে এখানে আমি সংসার করে খেতে চাই। আমি রব্বানি সংসার করে এখানে করে খেতে চাই।
ওখানে দুইজনে দুইটি থাক, বুঝি না।
আপনি সংসার করতে দেবেন না?
না, এখানে আমি দেই নাই।
বেটা যদি সংসার করে খায় আমার তো কিছু নেই।
আপনার বাড়িতে আপনার যে ছেলের বউ যেটা আসছে, এটাকে আপনি মেনে নিচ্ছেন?
হ্যাঁ, মানিয়ে নিছি।
আপনার বাড়িতে আছে তো নাকি?
আছে।
নাম কি ওনার জানেন?
কি নাম?
কি নাম?
নাম সাজেদা। সাজেদা। সাজেদা।
সাজেদা। এখানে কোনো আপনার আপত্তি নেই?
না, আমার কোনো আপত্তি নেই।
আছে আমার করার।
আপনার মেয়ে যদি সংসার করে খায় আপনার করার কিছু নাই?
তাতে আমার রাজি নাই।
বাবা শোনেন,
তাতে আমার রাজি নাই।
একটা কথা হলো কি, একটা দুঃখে পড়িয়া মনে করেন যে একটা বাবা কাম করছে না, আমি বুঝছেন কথাটা, মনে করেন যে 2.5 মাস 3 মাস থাকিয়া যে কাবিনটা হয়েছে তখন থাকি আমাকে ভাত কাপড় চোপড় বাজার টাজার যা যাবতীয় সম্পূর্ণ ওই জামাইটা আমার চালে নে।
হ্যাঁ, আমার দুঃখ বোঝে নাই, সব দেশে যেটা দিছে আমি সেইটা শিকার হব।
আমি তো বাবা ঠিক মতন আর কর্ম করিয়া পারি না।
তুই তাঁত নড়লু না,
ছেলে একটা 21-22 বছর বয়স প্রতিবন্ধী, বুঝছেন, যার ফলে বাবা কিন্তু কামটা আমি করছি না।
ওই নিজের বাপ মা বলে মানি নেছে আমার।
এখন সেই এখন মনে করছে বিয়ে হলো বৃহস্পতিবারের দিন, শুক্রবারের দিন বেটি দিন চলিয়ে আলু। তো আমার উপর এখন উল্টে চাপ যে এমন টাকা পয়সা যা দিলে দিলে আমি দিচ্ছি, সম্পূর্ণ আমার খরচাটা আমার এখন বহন করে দেওয়া আমার।
আমরা এখন ঘুরি উল্টে চাপ বেডির উপর ফেলে দেই।
আপনার ইচ্ছা না থাকলে হয় আপনার কাছে আসতে পারে?
আপনি জানেন নাই?
হ্যাঁ তো আইছিল,
হ্যাঁ আসছে, কিন্তু আপনারও তো ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল না?
ছিল দুটো লোক।
হুম,
ছিল।
তা সেটা বলবেন যে আমারও ইচ্ছা ছিল, ওরও ইচ্ছা ছিল, ওই আসছে। কিন্তু ও তো এখন পর্যন্ত আরেকজনের স্ত্রী, বুলবুলের স্ত্রী, বুলবুলের স্ত্রী না?
আমি তো আমার তো অত কিছু কয় নাই।
আপনাকে তো কিছু বলে নাই।
না।
আপনি আনার পরে বিয়ে করছেন?
তো এখন যে
হুম,
আসার পরে বিয়ে করছেন?
বুঝলাম না।
রেজিস্ট্রারি করছেন?
হ্যাঁ,
সে কাগজ কই?
কাগজ আছে।
দেখাও তো একটু কাগজটা।
দেখি কাগজ।
কাগজ তো বর্তমান না, পকেটে নাই।
কি পকেটেই? কোথায়? কাজীর কাছে?
হ্যাঁ।
কাগজ তোলো নাই? হুম,
না, চাইছি আমি তো এটা জানি নাই।
আচ্ছা, এখন তো জানলা, তাহলে এখন কি সিদ্ধান্ত নেবেন আপনি?
এখন তো আমি এখন তো সংসার করে খামো।
তা আপনি আরেকজনের স্ত্রীকে নিয়ে কিভাবে সংসার করে খাবেন?
আগের
একজন ডিভোর্স দিব এখন।
এখন ডিভোর্স দেবে?
দিছে।
কে ডিভোর্স দিছে?
মেয়ে।
মেয়ে ডিভোর্স দিছে। ডিভোর্সের পেপার আপনি দেখছেন?
হ্যাঁ, মেয়ে দিছে। হ্যাঁ,
পেপার দেখছেন আপনি?
আমার তো নিয়ে যে দিছি না।
ডিভোর্সের পেপার আপনি দেখছিলেন? হ্যাঁ, কই আছে ডিভোর্সের এক কপি আছে?
হ্যাঁ আছে।
একটু দেখাও তো ভাই আমাদের।
মোবাইল খোলা আছে ধান ওই যে
মোবাইল খোলা নেই। হ্যাঁ
হুম হুম,
আর তোমার জায়গাটা ওই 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 দাও।
তোমার স্ত্রী
যে সে যে আরেক জায়গায় বিয়ে করছে বুলবুলের স্ত্রী, এটা আপনি জানেন না।
হ্যাঁ,
আবার এখন আপনি আমাকে বলতেছেন যে ও বুলবুলকে ডিভোর্স করছে।
ডিভোর্স।
তা আপনি মরছে আল্লাহ।
আপনার কথা তো আমি বুঝতে পারলাম না।
পাগলা করেছেন।
আচ্ছা, আরেকটা কথা বলি শোনো, তোমার যে স্ত্রী এখন স্ত্রী হয়েছে, হয়েছে, হওয়ার পরে কাউকে ডিভোর্স দিছে কি এরকম তুমি জানো?
হ্যাঁ। না না।
জানো না? ও আচ্ছা,
ডিভোর্স আমি এডি দিয়ে নিয়েছি শোনা।
মানে যখন শুনলেন যে তার স্ত্রী এই স্বামী আছে, তখন আপনি তাকে ডিভোর্স,
হ্যাঁ হ্যাঁ, আমি এডি কাজী করে ডিভোর্স দিয়ে নিয়েছি।
এখানে ডিভোর্স দিয়ে নিয়েছেন।
হ্যাঁ
ডিভোর্স দেওয়ার পর তৎক্ষণাৎ বিয়ে করছেন আবার?
হ্যাঁ, তৎক্ষণাৎ বিয়ে ডিভোর্স দিয়ে বিয়ে করে নিয়েছি।
ও আচ্ছা, কাজীর নাম কি এটা?
হাই বল।
হাবিবুর রহমান। ভিতর।